তবে আমি ওনার বিবেকের কাছে বা শুভবুদ্ধির কাছে ওনার বয়স পঁচাশি বছর উনি শান্তিতে নোবেল লড়িয়েন উনি আমার চেয়ে অনেক বড় আমি বড় ভাই হিসাবে ওনাকে অনুরোধ করব অনেক করছে আর সর্বনাশ করেন না দেশে আল্লাহর বয় লাগে আপনি আর সর্বনাশ করেন না আর কোন ব্যতিক্রম তো উনি ঘোষণা না দিয়া একটা ঘোষণা শুধু আপনি দেন আগামী কত তারিখে ইলেকশন হবে এবং সেই ইলেকশন কিভাবে কিভাবে হবে এই ডাইরেকশনটা আপনি শুধু মানুষকে এবং মানুষকে আহ্বান জানান যে আপনারা নির্বাচনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত এবং সেই নির্বাচন হবে নিরপেক্ষ এবং সুস্থ আমি ওনার কাছ থেকে এটা আশা করতেছিলাম কিন্তু আমার কাছে যেন মনে হয় উনি ব্যতিক্রম কিছু ঘোষণা করবেন যে ব্যতিক্রম ঘোষণার মধ্য দিয়ে এই দেশ আবার অন্ধকারের কালো মানে কালো গভরে আবার ঢুকে যেতে পারি না আমি খুব ভীত আর ভালো লাগে না ভাই প্রতিদিন দিনে রাইতে চব্বিশ ঘন্টা শুধু দুশ্চিন্তা সময়। এবং দেশের একটা অশান্তিকর অবস্থা আর ভালো লাগে না ভাই আর ভালো লাগে না আমার কাছে মনে হয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের আর কোনো কাম নাই মিছিল মিটিং করা ছাড়া বাংলাদেশের যুবক বেড়ার কোনো কাজ নাই এনসিপির সান্দাবাজি ধান্দাবাজি রান্দাবাজি করা ছাড়া স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বাদ দিয়া রাজনীতি করিয়া ও সি ডি সি অফিসে ইউনোর অফিসে গিয়া তাদেরকে ধমক দেওয়া ছাড়া আর এই দেশটাকে একটা কি বলবো আপনাকে একটা সাংঘাতিক ধরনের একটা অসভ্য দেশে পরিণত করা ছাড়া যুবকদের আর কোন কাজ আছে বলে আমার মনে হয় আমার কাছে মনে হয় না এই দেশে ভালো যুবকেরা কবে আসবে কবে আসবে সেই যুবক যে যুবক দেশকে ভালোবাসবে দেশের মানুষকে ভালোবাসবে দেশের ভবিষ্যতের জন্য কাজ করবে সত্য এবং ন্যায়ের পক্ষে সাহসিকতার সঙ্গে জ্ঞান অর্জনের জন্য নিজেকে নিয়োজিত করবে আমার দেশে সেই ছাত্র যুবক কবে আসবে আমি সেটাই দেখতে চাই সেই রাজনীতি কবে আসবে যে রাজনৈতিক পরস্পরের প্রতি শ্রদ্ধা পরস্পরের প্রতি বন্ধুত্ব যে রাজনীতি দেশের মানুষের মুক্তির জন্য মানুষকে মুক্তি সংগ্রামে উদ্বুদ্ধ করবে সেই রাজনীতি কবে আসবে

এই যে এইটা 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 এটা নামটা তো খুব সুন্দর কিন্তু ওই যে যে শিক্ষা দিবে নিশ্চয় শিক্ষা পাবেন বদনাম না বাবা এটা ঠিক জিজ্ঞাসা করো এইটা আপনি বলতে হবে না আপনি বলতে হবে না শিক্ষা দীক্ষার আছে গুণ পরিবেক্ষক অন্য কথা বলো বাবা হ্যাঁ হ্যাঁ সুন্দর কথা বলেন সুন্দর কথা বললেন কমেন্টস করার চেষ্টা করেন ভাইয়া পড়াশোনা যদি করে থাকেন মনে সব পড়াশোনা যদি করে থাকেন ওই যে তাহলে সেইভাবে লেখার চেষ্টা করবেন আমরাও সেটা পূর্ব পড়তেও ভালো লাগবে হ্যাঁ এগুলো করে না করবেন না এগুলো বলবেন না ঠিক আছে আচ্ছা যা এগুলো লোকে বলে এই যে এখন আমি যেটা বলতে চাই আপনি যে কথাটি বলেছেন এটা খুবই ভালো লেগেছে যে আর ভালো লাগে না এটা কিন্তু অনেকের মনের কথা আর ভালো লাগে না বিশেষ করে ঢাকা মহানগরীর মানুষের তো মানে হৃদয় এটা গেঁথে গেছে যে এই কথাই তারা বলে আর ভালো লাগে না ঢাকা শহরের যানজট ঢাকা শহরের মিছিল মিটিং সমাবেশ মহাসমাবেশ কইরা ঢাকার বাইরে থেকে জনসংখ্যা এনে ঢাকা এমনিই তার জনসংখ্যার ভার সহ্য করতে পারছে না তাছাড়া এখন আবার রেলগাড়ি ভাড়া করে লক্ষ লক্ষ লোক নাকি হাজির করা হবে সংসদ ভবনের সামনে মানিক মিয়ে ভিনিউতে এটি ডক্টর ইনুস সাহেবের কাছে মানুষ কাঙ্ক্ষা আকাঙ্ক্ষা করে না প্রত্যাশা করে না আপনি যেটা বলেছেন ডক্টর ইউনুস সাহেব দেশকে একটা সুস্থ শান্তির দিকে নিয়ে যেতে পারতেন কিন্তু সেটির আচ্ছা আপনার কাছে একটা আপনি একজন সিনিয়র মানুষ বীর মুক্তিযোদ্ধা অনেক এবং সব একজন সাহসী মানুষ সব বয়সের একজন সাহসী মানুষ আপনার কাছে একটু জানতে চাই ডক্টর ইউনুস সাহেব এই এক বছরে বাঙালি জাতির জন্য বাংলাদেশের মানুষের জন্য ভালো কথা কি বলেছেন আসার কথা কি বলেছেন একটু কি মনে পড়ে কিছু আমি গত এক বছরে ভালো কথা শুনেছি বলে আমার খুব বেশি মনে হয় কারণ ভালো কথাগুলো আসতে হবে এই দেশের এই দেশের মানুষ এবং এই দেশের সমাজে যারা শ্রেষ্ঠ মানুষ আছে তাদের মধ্য থেকে এই এই দেশের শ্রেষ্ঠ মানুষ কারা ঢাকা এর মধ্যে বেশিরভাগ এই বিশ্ববিদ্যালয় আমার মধ্যে মনে হয় শ্রেষ্ঠ মানুষ ছিল আর উনিশশো সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় পরের আজকের একশো চার বছরে অনেক শ্রেষ্ঠ মানুষ ছিল এখন আমার মনে হয় তারা মুখ লুকায়া বাসে যদি কেউ থেকে তাকে আসলে শ্রেষ্ঠ মানুষ নাই আমি এর আগে একশো মানুষের কথা বলতে পারবো যারা বাংলার মহান সন্তান কিন্তু আমি এখন একজনের কথাও বলতে পারবো একজন মানুষ নাই একজন রাষ্ট্রবিজ্ঞানী নাই একজন সাহিত্যিক নাই একজন থাকলেও চুপ করে থাকে ভয়ে একজন যদি সংস্কৃতি লাইনের প্রফেসর থাকে তার কোন চুপ করে আছে বাংলাদেশে সব সব জায়গাতে এক দুই নম্বর হলো আমি সুন্দর সমাজ গড়ার পথে আমি এই দেশের যুব শক্তি ছাত্র শক্তির একটা উত্থান দেখতে চেয়েছিলাম সেই উত্তানটা বা অন্বেষণে হয়েছিল বাংলার ছাত্রদের সে উত্তানটা বা ষট্টি চৌষট্টি হয়েছিল বাংলার ছাত্রদের শ্রেষ্ঠ উত্থান হয়েছিল বাংলার ছাত্র যুবকদের উনিশশো একাত্তর সারা পৃথিবীর শ্রেষ্ঠ যুব শক্তি হিসাবে চিহ্নিত হয়েছিল পৃথিবীর কাছে যুবার যুবকরা যেমন একদিন শ্রেষ্ঠ যুব শক্তি হিসাবে চিহ্নিত হয়েছিল ভিয়েতনামের যুবকেরা যে ছাত্র যুবকেরা যেমন একদিন শ্রেষ্ঠ মানুষ হিসেবে পৃথিবীতে চিহ্নিত হয়েছিল ইতিহাসে এর আরেক নাম ভিয়েতনাম ভিয়েতনাম সেই আমি মনে করেছিলাম পাঁচই আগস্টের পর থেকে নতুন ভাবে বাংলাদেশের ছাত্র যুবকরা শুরু করবে সেই ছাত্র যুবকরা শুরু করার পথে পথ দেখাবে কারা তাদের নেতারা যারা তাদেরকে ঘর থেকে বের করে রাস্তায় নিয়ে গেছে।

হাসিনার পতনের আগে তুমি আমার লাস্টা আনবা না ওই মেয়েটার চেহারা আমি এখন দেখি না ওই যে বিশ্ববিদ্যালয়ের বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে ওই যে নতুন নতুন যে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো আমরা বেসরকারি বলি ওই যে নর্থ সাউথ বলেন ইস্কুয়েজ বলেন ব্রাক বলেন ঢাকা কলেজ বলেন নটরডেম কলেজ বলেন কমার্স কলেজ বলেন সেই ছেলেদের সেই সুন্দর সুন্দর মুখগুলা মহা আমার সেই সুন্দর সন্তানদের মুখগুলো আর আমি দেখি না আমি দেখতে চেয়েছিলাম এই সন্তানেরা সুন্দর স্লোগান দিচ্ছে লেখা চাই পড়া চাই বাঁচার মতো বাঁচতে চাই শিক্ষা চাই চাকরি চাই হ্যাঁ মা বাবার মুখে ভাব দিতে চাই আমি স্লোগান শুনতে চাইছিলাম তাদের মুখে বিশ্ববিদ্যালয়ে যেতে চাই জ্ঞানের অন্বেষণ করতে চাই কিন্তু আমি তাদের মুখে শুনলাম কি এক দুই তিন চার স্লোগানের ভাষা আমি এদের মুখে বিশ্ববিদ্যালয় যেটাকে বলা হয় বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের সাথে আমার বাংলার একটা বিশ্ববিদ্যালয়ে কন্টেস্ট করে বুয়েট সেই বুয়েটের সালের দেখলাম স্লোগান দিল গাছের ডালে কাওয়া সেই ছেলেরা স্লোগান দিল আমার পায়ের রক্ত লাল তারে কফান ও মুখোমুখ এদের স্লোগান শুনে আমার মনে হলো আল্লাহ আমাকে তুমি এই পৃথিবীতে কেন রাখছো ওরা ওদের বাবার সামনে গিয়ে কেমনে রাতের বেলা দাঁড়ায় এই স্লোগানটা দিয়া এদের কি মা নাই এদের কি বোন নাই এদের আমি কে বলবো এরা সুন্দর স্লোগান নাই এদের কাছে আমরা যাদের পূর্ব পুরুষ ছিলাম আমরা কি সুন্দর সুন্দর স্লোগান দেই নাই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় আমাকে স্লোগান দেই নাই ওই এক সাত তুই তোর বাপ দাদা সামরিক জানতা বেড়াকে যাও গণতন্ত্র ফিরিয়ে দাও আমরা কি স্লোগান দেই না দিছি না তোমরা স্লোগান দিলা কি গাছের ডালে কাওয়া আমার আমি খুব হতাশ হয়েছি আমি আশা করবো আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা দখল করে রাখছে এদেরকে আমি কিছু বলবো না তারা এই সমাজের এই যুগের উপযুক্ত ছেলে পেলে না এরা এই ঢাকা বিশ্ব যে কোন কারণে দখল করে রাখছে কারণ আমাদের দেশটা এখন হয়ে গেছে ওই যে আমি বলি শাহ আব্দুল করিমের গান আগে কি সুন্দর দিন কাটাইতাম মানুষ ছিল সরল ছিল ধর্মবল এখন সবাই পাগল বড় লোক হইতাম ঢাকা বিশ্ববিদ্যালয় যারা দকর ওই যে কই ইসলামী ছাত্র শিবির খুব ভালো সংগঠন এই কারণে ভালো সংগঠন হয়েছে। এদের কারো লেখা পড়া করতে ক্লাস ওয়ান থেকে ওয়ানাস পর্যন্ত বা ওই এবি সার্চ কোনো টাকা পয়সা লাগে বড় উল্টা তারা ছাত্র শিবির দ্বারা করে তারা বাড়িতে মা-বাবাকে টাকা পাঠাইতে পারে সেই টাকা এদের করতে কে আসে কারা আজকে তাদের টাকার হিসাব শুনতেছিলাম যে স্বাস্থ্য খাত থেকে হসপিটাল খাত থেকে তাদের কত টাকা আসে আজকে হাউজিং খাত থেকে তাদের কত টাকা আসে আমি শুনতেছিলাম আজকে ইসলামী ব্যাংক থেকে তাদের কত হাজার কোটি টাকা বছরে আসে এই যে হাজার হাজার কোটি টাকা দিয়ে আমাদের দেশের গরিব মানুষের সন্তানদেরকে ইসলামের নামে লেখাপড়া করায় তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে কারণ তারা মনে করে আমার মৃত্যু পরে আমার জীবনটা নিশ্চিত কারণ জামাত-ইসলামের হাতে এত টাকা আছে যে টাকা দিলে পরে আমার পিতা-মাতা বা আমার সন্তান থাকলে পরে তাদের জীবন কেটে যাবে এই কারণে সংগঠনটা বড় হয় আর অন্যান্য সংগঠনগুলো আদর্শিকভাবে শিক্ষা দেওয়া হয় না যে সংগঠনকে আদর্শিকভাবে শিক্ষা দেওয়া হয় না সেই সংগঠন কোনোদিন বেশি নীতিকে মানে মাটির সঙ্গে মাটির উপরে দাঁড়িয়ে যুদ্ধ করতে পারে না কারণ ফিলোসফি হইল মূল কথা আমি তখন যখন দেরাদুনের যুদ্ধে করতে গেছি তান্ডুয়াতে যুদ্ধ করছে মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ করতে গেছি আমাদের একজন আমাদেরকে পলিটিক্যাল ট্রেনিং দিত তার নাম ছিল জেনারেল মালহুত্রা সেই মালহুত্রা আমাদেরকে বলতো ইউ লিডার্স অফ বাংলাদেশ দিস ইজ নট নট দ্যাট ফাইটস জানি না বামপন্থী দল গুলো ধ্বংস হয়ে গেছে আর অন্য দলের কথা বা নাই বা বললাম কোনো আদর্শ নাই প্রত্যেকের স্বপ্ন শুধু টাকা কামাবো বড়লোক হব প্রত্যেকের স্বপ্ন শুধু ওয়েল টু ডু গুলশানে বাড়ি হবে বাড়ি দাঁড়ায় বাড়ি হবে বিদেশে টাকা জমাবো নিদেন পক্ষে ধানমন্ডিতে দুইটা বাড়ি হবে আমি হব নেতা আমি হব এমপি বিল হবে আমার বাজার হবে আমার জমিদারি হবে আমার লুটপাটের সমস্ত নেতা কর্মী হবে আমার সেই স্বপ্ন থেকে এই দেশে এখন রাজনীতি চলছে সেই কারণে এখন আর ছাত্র যুবকরা কেউ লেখাপড়া করে না মানুষ হতে চায় না আদর্শবান হতে চায় না ক্লাস নাইন থেকেই এই ছেলেগুলা ধ্বংস হয়ে গেছে এবং এই ধ্বংসের পিছনে সবচেয়ে বড় কাজটা করছে জামাত ইসলাম লেখা নাই পড়া নাই আজকে সেলিউট সেলিউট আপনি আপনি অনেক কষ্ট করে আজকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন আপনার শরীর ভালো না আমরা সেটা দেখতে পাচ্ছি এবং আপনি সুস্থ থাকুন ভালো থাকুন আপনি দেশকে নিয়ে ভাবছেন আপনার ওই একটা কথাই যদি আমি ধরে নেই যে ভাইরে ভালো নাই ভালো নয় আর ভালো লাগে না আর ভালো লাগে না কত বড় দুঃখ কত যন্ত্রণা থাকলে একজন মানুষের ভিতর থেকে এই কথাটি বেরিয়ে আসে আর ভালো লাগে না এক বছর যাবৎ মানুষ দেখছে আবার অনেকে বলছেন যে আমাদের ছাত্র ছাত্রীদেরকে আমাদের প্রধান উপদেষ্টা একবারের জন্য বলে নাই যে তোমরা স্কুল কলেজে ফিরে যাও পড়াশোনায় মন দাও আত্মনির্ভরশীল কাজ করো করো। পড়াশোনা দেশে বিদেশে বাংলাদেশের জন্য সম্মান বই নিয়ে আসো দেশে ভালো কাজ করার চেষ্টা করো এই একটা কথাও নোবেল ম্যান নোবেল পুরস্কার বিজয়ী মানুষের কাছ থেকে ছাত্র নাকি এখনো শুনতে পায়নি অভিভাবকরা আর যে কথা তিনি বলছেন যে কথা তিনি বলছেন দেশের স্বার্থ বিরোধী সমস্ত কথা তিনি বলে যাচ্ছেন আপনি অনুমান করেছেন যে পাঁচই আগস্ট আমরা যে কথাটি শুনতে পাবো আশা করি দেশ ধ্বংসের একটা প্রক্রিয়ার জন্য তিনি জুলাই ঘোষণা পত্র উপস্থাপন করবেন এটি ধারণা করা হচ্ছে আর ঢাকা শহরে মানুষ এনে এইভাবে ঢাকাবাসীকে মিছিল মিটিং সমাবেশ মহাসমাবেশ করে জনগণের যে নাফিশ্বাস তোলা হচ্ছে আমরা সব সময় দেখেছি কথা কথা আমাদের আজকে বক্তাও বলেছেন কোথায় কোথায় রাস্তা বন্ধ কোথায় কোথায় মিছিল কিন্তু আদর্শিক কোনো কারণে মিছিল মিটিং নয় করা হয় না কি করা হয় ঢাকা মহানগরের মানুষদেরকে যন্ত্রণায় ফেলবার জন্য যানজটে মানুষ এমনিতেই অতিষ্ঠ তার উপর আবার মিছিল এবং মিটিং এগুলো যখন চলতে থাকে মানুষের মধ্যে একটা হতাশা গ্রো করে এবং গত এক বছর যাবত যে মব ভায়োলেন্স হয়েছে সারা দেশে যে মারামারি কাটাকাটি হয়েছে সারা বাংলাদেশে এটি কিন্তু বাংলাদেশের ইতিহাসে একটা বিরল ঘটনা এবং দৃষ্টান্ত হয়ে থাকবে যে নাকারজনক ঘটনা হিসেবে দৃষ্টান্ত হয়ে থাকবে যারা ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা আমাদের আজকের অতিথি আমরা